এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন, পতাকা পুড়িয়ে দিলেন, পতাকা পায়ের নিচে চাপা দিলেন, এটা কি ভালো কাজ করলেন? ভবিষ্যতে আপনার তো ভবিষ্যৎ আছে, কিন্তু আপনি যখন নিজেকে এত এইভাবে উপস্থাপন করলেন একটা প্রতিবেশী দেশের কাছে, তা আপনার ভাবমূর্তি কি হলো? আমাদের একটা ব্যর্থতা আছে কিন্তু বাংলাদেশ থেকে, এটাই বলতেছি প্রথম। ব্যর্থতা হলো কোনো ব্রহ্মচারী তার নীতিমালা মেনে চলবে। এবং এই যে ইসকন সম্পর্কে বলা হচ্ছে, ইসকনের আদর্শ উদ্দেশ্যের সাথে কিন্তু কোনো ব্যক্তি রাজনীতি করার সুযোগ নাই, মিটিং করার সুযোগ নাই, তহবিল সংগ্রহের সুযোগ নেই, এবং যে কারণে তাকে বহিষ্কার করা হয়েছে। এখন সারা পৃথিবীর ইসকনের হেডকোয়ার্টার চিন্তা করতে হবে, ইসকন বিরোধী যারা কাজ করছে তারা কেন ইসকনের সাপোর্ট পাচ্ছে? প্রথম ক্লিয়ার করেন, সরকার ক্লিয়ার করতে হবে ইসকনের সাথে কোনো বিরোধ নাই এখানে। ইসকন তার কাজ গবেষণা করবে, ধর্ম প্রচার করবে, যে বিবেকানন্দ প্রচার করতেছে, গবেষণা করতেছে, কোনো অসুবিধা নেই। কিন্তু ইসকন যদি তার মৌলিক নীতিমালার বাইরে যে সংগঠন করে এবং দেশের রাজনীতি নিয়ে কথা বলে, ৮ দফা নিয়ে আসে, তাহলে আপনাকে বুঝতে হবে ইসকনের ভিতরে কিছু লোক ঢুকে গেছে, উদ্দেশ্য খারাপ। এই লোকগুলো ইসকনের শত্রু, হিন্দুদের শত্রু, ভারতের শত্রু, বাংলাদেশের শত্রু, সবারই শত্রু সে। আপনি ট্রিট করেন তাদেরকে যারা বিচ্ছিন্ন চিন্তা ভাবনা করতেছে। সুতরাং আমি মনে করি চিন্ময় দাসকে নিয়ে এত কথা বলতেছেন, একটা কথা শেষ, তিনি ইসকনের কিছু একসময় ছিল, এখন কিছু না। যেহেতু কিছু না, তার কোনো রাইট নাই ইসকনকে ব্যবহার করা। এখন বিচ্ছিন্নভাবে তারা চিন্তা করেন, তাহলে ভারতকে চিন্তা করতে হবে এই চিন্ময় কেন বাড়াবাড়ি করতেছে কেন, এই চিন্ময়ের সাথে হিন্দুদের কি সম্পর্ক? এখন ভারত, আমি যে সুখেন্দু বলবো, আপনি বিজেপির এই মুহূর্তে বিজেপির বিরোধী দলের নেতা, ক্যালকাটা গুরুত্বপূর্ণ জায়গায় আপনি আছেন, আপনি যে কাজগুলি করতেছেন, আপনার বিবেক আছে, আপনি লেখাপড়া জানা লোক, চিন্তা করেন, রাজনীতি করেন, তাহলে আপনি চিন্তা করেন তো, যে লোকটার সাথে ইসকনের সম্পর্ক নাই, বহিষ্কৃত হয়ে গেল, আপনি তাকে ইসকনে জড়াই দিয়া আপনি নিজেও তো হিন্দু ধর্মের ইসকনের বিরুদ্ধে কাজ করতেছেন, আপনি নিজে ইসকন বিরোধী তো, তাহলে আপনাকে চিন্তা করতে হবে আপনি কার পক্ষে কাজ করতেছেন। এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন, পতাকা পুড়িয়ে দিলেন, পতাকা পায়ের নিচে চাপা দিলেন, এটা কি ভালো কাজ করলেন? ভবিষ্যতে আপনার তো ভবিষ্যৎ আছে, কিন্তু আপনি যখন নিজেকে এত এইভাবে উপস্থাপন করলেন একটা প্রতিবেশী দেশের কাছে, তা আপনার ভাবমূর্তি কি হলো? এই ভাবমূর্তি দিয়ে কিন্তু ধর্মীয় উন্মাদনা দিয়ে যাই কিছু করা যায়।
আমাদের আমাদের দেশের মানুষ এখনো পর্যন্ত একটা মানুষকে হত্যা করা হয়েছে, গুরুত্বপূর্ণ একজন আইনজীবীকে হত্যা করেছে, তারপরেও বাংলাদেশের মানুষ কিন্তু একদম সহনশীলতা এবং পুরোপুরি আপনার চুপ থেকে প্রমাণ করেছে যে আমরা সহনশীল। সে জায়গাতে এই ধরনের আচরণের প্রেক্ষিতে যদি বিপরীতে একই আচরণ বাংলাদেশের মানুষ ভারতীয় হাইকমিশন এখানে করতে চায়, তাহলে বিষয়টি কেমন দেখাবো?
একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ এখানে, আমার দুই ভাই বলছে এখানে, যে চিন্ময় দাসকে যে নিরাপত্তা দেশ সম্মান দেওয়া হয়েছে, হাইকোর্ট জাজ বলতেছেন যে আপনি ধর্মীয় নেতা, আপনাকে আমরা ভিন্নভাবে রাখব, যেটা কোর্টের সিস্টেম নাই, দিয়েছে তো।
হুম।
এই যে সম্মানটা দিলেন, ভারত কি বুঝতে পারছে এটা? বুঝে অর্থ কি? এবং বাংলাদেশ চাচ্ছে না সাম্প্রদায়িক দাঙ্গা, আপ্রাণ চেষ্টা করতেছে সরকার, দাঙ্গা হবে না, মানুষ চেষ্টা করে দাঙ্গা হবে না। হ্যাঁ, এখন প্রশ্ন হলো, এত কিছু করার পরে ভারতের চোখ খুলে না, চোখ থাকে তো অন্ধ, করবেন কি? আমি ওই চিন্ময় ইয়েকে শুভেন্দুকে বলবো, আপনি নিজেকে আবিষ্কার করেন, আপনি কার, আপনি যদি হিন্দু ধর্মের হন তাহলে শ্রীকৃষ্ণের অভিশপ্ত হবেন তো আপনি অভিশপ্ত হয়ে যাবেন কিন্তু, কারণ আপনি শ্রীকৃষ্ণের পক্ষে কাজ করতেছেন না, বিপক্ষে কাজ করতেছেন, আপনি ধর্মের বিপক্ষে কাজ করতেছেন। আমি মনে করি আপনি হিন্দুরও না, মুসলমানের না, মানব জাতির না, আপনি হচ্ছেন আপনার স্বার্থে। এই জন্যই আপনি পারেন এটা করতে, কারণ আপনার বিবেক কাজ করলে আপনি বলতে পারতেন যে বাংলাদেশে একজন লোক মারা যাওয়ার পরেও ওখানে কিন্তু সন্ত্রাস হয় নাই, ওখানে কিন্তু আইন শৃঙ্খলা ঠিক আছে, কিন্তু হ্যাঁ প্রতিবাদ হবে, হচ্ছে, আগামীতে হবে, প্রতিবাদ থাকবেই, জনগোষ্ঠী প্রতিবাদ করতে পারে, কিন্তু bangladesh তো সাম্প্রতিক কিছু করেনি। হিন্দুরা এই সময় যে 3 মাসের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে নিরাপত্তা পাইছে। একটি হিন্দু বলতে পারবো না যে আমি টর্চার হয়েছি বা লাঞ্ছিত হয়েছি, বলতে পারবে না। হিন্দুরা যখন বলতে পারতেছে না, তা আপনারা কেটে মার্চে মাসি বাড়ি ঘর বেশি রাখেন না। আপনি চিন্তা করেন আপনি কিভাবে একটা দেশ নেতা হয়েছেন, আপনি তো বিদ্বেষ নেতা করতেছেন। এবং আরো দুঃখের ব্যাপার কথা হলো, ভারতের সব রাজনৈতিক দল, আমি শুনলাম দেখলাম যে ভারতের লোকসভায় আলোচনা হচ্ছে, বাংলাদেশে আলোচনা হচ্ছে। আমি সবাইকে বলবো ভারতে অন্ধ হয়ে যায় না কিন্তু, আপনারা যদি হিন্দু ধর্মকে ভালোবাসেন, যদি মনে করেন শ্রীকৃষ্ণকে ভালোবাসেন, গীতাকে ভালোবাসেন, যদি আপনারা বেদকে ভালোবাসেন, তাহলে অবশ্যই মানবতাকে ভালোবাসবেন, সম্প্রীতিকে ভালোবাসবেন। কারণ কোনো ধর্ম বলে নাই এই ন্যাক্কারজনক কাজ করতে। এই যে ব্রহ্মচারীর নাম দিয়ে যারা ময়ূরপুচ্ছ করেছে, এই সমস্ত ভণ্ডদেরকে আপনারাও তো দীক্ষা করবেন। সবার উচিত ছিল আমেরিকার ইসকন হেডকোয়ার্টারকে আমি বলবো, আপনারা ইসকনের সাথে যারা যারা বিভ্রান্তকারী আছে তাদের চিহ্নিত করেন এবং ঘোষণা দিয়ে দেন ইসকন একটা আদর্শবাদী সংগঠন, এখানে কোনো ব্রহ্মচারী থাকবে, এখানে কোনো রাজনৈতিক দলের মতভেদ নাই। যদি কেউ করে তাদেরকে এরকমভাবে শাস্তি দেন যে ভবিষ্যতে যাতে শ্রীকৃষ্ণের অবমাননা না হয়। আমি তো এখনো বলছি শ্রীকৃষ্ণের অবমাননা হচ্ছে কিন্তু এই ভূবন থেকে দেয় পশ্চিমা যারা করতেছে এবং ভারতের বিজেপি, আপনারা অনেক কিছু করেছেন, অনেক কথা আপনারা বলেন, কিন্তু এবার চিন্তা করেন এমন একটা হাত দিচ্ছেন
আপনার কাছে সিনহা ভাই, আপনার কাছে আরেকটা জিনিস, আসলেই কি ধর্মের কারণে, হিন্দুদের কারণে ভারতের এই উন্মাদনা, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে?
না, এটা ধর্ম না, এটা কারণ দুইটা কারণ আছে। দেখেন একটু গভীরে যান। প্রশ্ন হলো যে এই মুহূর্তে একটা সরকারের পতন হয়েছে, খেয়াল করবেন 15 বছরের সরকারটা ক্ষমতা ছিল এবং এই সরকারের সাথে ভারতের বিভিন্ন দল, বিভিন্ন বাম ডান মধ্য সবার সাথে সম্পর্ক ছিল এবং বলতে অসুবিধা নাই। দেখেন গত নির্বাচনেও আমি কথা বলি সবাই শুনে মনোযোগ দেয়া, গত নির্বাচন হলে ভারতে কিছু লোক চলে আসে এখানে যে নমিনেশন বিক্রি করতে চায়, তারা নমিনেশন বিক্রি করতে চায় এবং কত টাকা পয়সা নেয় তারা। এই সুযোগটা কে দিয়েছে? হাসিনা সরকার দিয়েছিল। কিন্তু তাদের এতটা
মানে বাংলাদেশের নমিনেশন ভারতীয়রা বিক্রি করছে,
না না, বাংলাদেশের নমিনেশন বাংলাদেশে বিক্রি করতেছে, বাঙালিদের নমিনেশন দিচ্ছে হাসিনাকে বুঝলা লবি করতেছে, আমরা লবিস্ট, আমরা করে দিব
মানে ভারতীয়রা বাংলাদেশের নমিনেশন লবিং করে, sheikh hasina র সাথে লবিং করে বিক্রি করতেছে ভারতীয়রা বাংলাদেশে এসে, বাংলাদেশিদের কাছে।
বাংলাদেশে। বাংলাদেশ।
একজন প্রার্থী বলছে তো।
হ্যাঁ, আমি বলি
চিন্তা করেন। হ্যাঁ।
হুম।
ইন্টারেস্টিং ঘটনা হলো, গত ইলেকশনের সময় আমার কাছে একজন প্রস্তাব দিল বিখ্যাত এক ব্যক্তি, যে লোক থাকলে দেন, আমাকে 4টা লোক দেন, কি করবেন? ও এখানে লোকজন আসতেছে, ভারতের লবি দিয়ে নিয়ম পাওয়া দেবো। দেখেন আমাকে বলছে তো, আমি নাম ধরে বলে দিতে পারি কারা বলছে, কিন্তু তার নাম বলার দরকার নেই তো। আমি অবাক হয়ে গেলাম, কি আর কিভাবে সম্ভব।
হুম।
এবং দেখেন একজন সামরিক অফিসার প্রাক্তন, তার পোস্টিং এর জন্য ভারতের লবি নিয়ে আসছে, একটা হোটেলে ছিল, সে আমার পরিচিত লোক, আমাকে বলে এই হবে, আমি বলি বিশ্বাস করি না। ঠিকই তারা প্রধানমন্ত্রীর সাথে দেখা করছে, যারা আসছে, ওটা হয় নাই, তারা দেখা করছে, কিন্তু এটা লেনদেন হয়েছিল কিন্তু এখানে।
হুম।
তো এইগুলি কেন হলো? এগুলি তো বুঝতে হবে, শূন্যের থেকে হয় নাই কিন্তু। 15 বছরে ভারতের বিভিন্ন দলের নেতারা bangladesh কে নিয়ে যে ব্যবসা করেছে, আর্থিক ব্যবসা, বাণিজ্যিক ব্যবসা, নমিনেশনের ব্যবসা, ভয়ভীতির ব্যবসা, ভুয়া ব্যবসা, জালিয়াতির ব্যবসা তারা করেছে।
হুম।
তো এখন এই ব্যবসাটা নাই, না থাকা কি হয়েছে, এই না থাকার তাদের হতাশা দেখা দিচ্ছে। এই হতাশা কিন্তু সর্বমহলে। আর সবচেয়ে বড় হতাশাটা হচ্ছে ভারত সরকারের, কেন্দ্রীয় সরকারের। যেহেতু sheikh hasina সরকার পতনের পরে এই 15 বছরে তারা যে আধিপত্য বিস্তার করেছে প্রতিটা সেক্টরে, এই আধিপত্য হঠাৎ করে কিন্তু বোল্ড ফ্রম the blue, এটা চলে গেল কিন্তু শেষ। এই যে রাজত্বের হারায় ফেলে যান, এই যে আপনি অলিখিত যে রাজত্ব ছিল আপনাদের, এই ক্ষোভটা কিন্তু যায়নি, এই ক্ষোভ রয়ে গেছে কিন্তু।
হুম। হুম। ডক্টর সিনহা সাঈদ, আপনাকে শোনা যাচ্ছে না, আপনার নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা কি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন জনাব ডক্টর সিনহা সাঈদ, আপনাদের মতামত জানতে চাই এবং অবশ্যই অনুষ্ঠানটি শেয়ার করবেন। আজকের অনুষ্ঠানটিতে আমরা মোটামুটি আমাদের বাংলাদেশের হিন্দুদের অবস্থান নিয়ে হিন্দুদের নেতা একজন কথা বলেছেন, তিনি একদম সুস্পষ্টভাবে সবকিছু তিনি প্রকাশ করেছেন। আপনারা শেয়ার করলে ওনারা জানতে জানার।
তারা তাকে তো বলতে হবে, হয় bangladesh এ আসবে।
হুম।
এই যে দেখেন বলা হচ্ছে যে এখানে awamileague এর 30% ভোট আছে, আরো গভীরে যান না কেন, ভোট আছে কি না আছে ভোট বোঝা যাবে। আমি আগেই বলছি, নতুন প্রজন্ম 3টে ইলেকশনে ভোট দেয় নাই। এই নতুন প্রজন্মের সাথে কিন্তু awamileague bnp সম্পর্ক একেবারে ন্যূনতম। এরা কাকে ভোট দিবে, কিভাবে দিবে, এটা প্রমাণ সামনে করে বিপ্লব হয়ে যাবে কিন্তু। এইখানেও ভোট বাক্সে বিপ্লব হতে পারে। নতুন প্রজন্মের চিন্তা ভাবনা আমরা কেউ জানি না কিন্তু। সুতরাং কার বাক্সে কত পার্সেন্ট ভোট আছে, এগুলি প্রাচীন কথাবার্তা কিন্তু, এ নাও টিকবে না কিন্তু। সবকিছু মিলে তিনটা জিনিস গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ইসকনকে মিসইউজ করা হচ্ছে, যেটা ইসকনের কথা বলা উচিত। 2 নম্বর হচ্ছে যারা মিসইউজ করতেছে, ব্রহ্মচারী সাজছে, তারা কপট, বক ধার্মিক, ময়ূর পুচ্ছ পড়ছে, তাদেরকে বিচার করা উচিত। 3 নম্বর, এই সমস্ত বকধার্মীদের সাথে ভারতের যে নেতারা, যে সমস্ত নেতারা বা মিডিয়া যারা জড়াইছে, তাদেরও উচিত তারা একটা দেশকে ডিস্টেবিলাইজ করতে পারে না, বিচার করতে পারে না, কারণ তাদের বৈশ্বিক স্বার্থ রয়ে গেছে। তারা যেটাই করতেছে নিছক করতেছে না, দেশপ্রেমতে করতেছে না, বরঞ্চ তারা আর্থিক প্রাপ্তি যেটা করতেছে, এবং এগুলোও কিন্তু ধিক্কার জানানো উচিত। সবচেয়ে বড় কথা, শেষ কথা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেহেতু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া, একটা প্রতিবাদ করা হয়েছে, বাংলাদেশ থেকে উত্তর দেওয়া হয়েছে।
জি।
আমি মনে করি যে বা যারা অপেক্ষা করতেছেন 20 তারিখের পরে কি হবে, তাদের যদি বলি 20 তারিখের পরে যারা ভাবতেছেন অনেক কিছু ঘটে যাবে, এটাও ভেবে রাখে বাংলাদেশের অভিভাবক হচ্ছে স্বয়ং আল্লাহ, তিনিই আমাদের রক্ষা করবেন।
হুম।
ধন্যবাদ।